আল্লাহ সম্পর্কে দ্বিতীয় আকীদা রাখতে হবে যে আল্লাহ তাআলাই আউয়াল ও আখির, আল্লাহ তাআলাই আউয়াল ও আখির, আল্লাহ তাআলাই অনাদি, আল্লাহ তাআলাই অনন্ত, আল্লাহ তাআলা স্বয়ম্ভু, আল্লাহ তাআলা স্বয়ম্ভু। আল্লাহ এমন আদি, এমন শুরু যার কোনো শুরু নেই। আল্লাহ তাআলা এমন শুরু যার কোনো কি নেই? কোনো শুরু নেই। আল্লাহ তাআলা এমন শেষ যার কোনো শেষ নেই, যার কোনো অন্ত নেই। এ কথাই আল্লাহ তাআলা সূরা হাদীদ আয়াত নম্বর 3-এর ভিতরে তুলে ধরেন। আল্লাহ বলেন, হুয়াল্লাহু হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি আদি, তিনি অন্ত, তিনি ব্যক্ত, তিনি গুপ্ত, এবং তিনি সর্ববিষয়ে পরিপূর্ণ জ্ঞাত। আল্লাহ বলছেন, হুয়াল আউয়ালু, আল্লাহ প্রথম, ওয়াল আখিরু, আল্লাহ শেষ। আল্লাহ এমন প্রথম যার আগে আর নেই, ওয়াল আখির, আল্লাহ এমন শেষ যার শেষে আর নেই। ওয়াজ জাহির ওয়াল বাতিন, আল্লাহ প্রকাশ্য, আল্লাহ অপ্রকাশ্য। ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, আর জগতের সব বিষয় সম্পর্কে আল্লাহ পূর্ণ জ্ঞাত, সব কিছুই পরিপূর্ণভাবে তিনি জানেন।